রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই একলব্য রাঙার পিঠে মলম লাগিয়ে দিচ্ছে এবং সে বলে, আমি ডাক্তারের সাথে কথা বলেছি, ডাক্তার বলেছে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এছাড়াও তোমাকে যে ইঞ্জেকশনগুলো দেওয়া হয়েছিল তার কোনো প্রভাব তোমার উপর পড়ছে না, সেগুলো কেটে যাচ্ছে। কিন্তু তুমি যে এই অভিনয়গুলো করছো সেটা কার জন্য আমি বুঝতে পারছি না। এরপর রাঙা বলে, আমার বড় বৌদির ওপর একটু সন্দেহ হচ্ছে। আমার একাডেমিতে যে অনিমেষ নামে ছেলেটি কাজ করছিল আমার মনে হচ্ছে সেটা বড় বৌদি ছিল। রাঙার মুখে একথা শুনে তো একলব্য অবাক হয়ে যায় এবং বলে, এসব তুমি কি বলছো? রাঙা বলে, আমি মাকে বলেছি কাল সত্যনারায়ণ পুজো রাখতে। বাড়িতে সকলে যখন পুজোর কাজে ব্যস্ত থাকবে আমি ঠিক তখন বড় বৌদির ঘরে গিয়ে সার্চ করব, কিছু না কিছু অবশ্যই পাবো। এরপর একলব্য বলে, তাহলে তুমি এই পুজোটা শুধু বড় বৌদির ঘর সার্চ করার জন্য করতে বলেছো? রাঙা বলে, না, বাড়িতে একের পর এক অঘটন ঘটছে, তাছাড়া তোদের সকলের ভালোর জন্যই আমি এই পুজোটা করতে বলছি। আমার খুব চিন্তা হয় তোদেরকে নিয়ে। আমার ক্ষতি না করতে পেয়ে সন্ত্রাসীগুলো যদি তোর কোনো ক্ষতি করে দেয় কিংবা বাড়ি অন্য লোকের কোনো ক্ষতি করে দেয় তখন কি হবে? তারা ক্ষতি করার আগেই আমাকে অপরাধীগুলোকে খুঁজে বের করতে হবে। একথা শুনে একলব্য বলে, তুমি আমার পরিবার নিয়ে এত চিন্তা করো? আচ্ছা শোনো, আমি অফিস থেকে ছুটির ব্যবস্থা করেছি, আমরা সকলেই মিলে ঘুরতে যাব, সকলে একটু ঘুরে আসলে ভালো লাগবে। পরবর্তী সিনে আমাদের সাত্যকিকে দেখানো হয়। সে তার বাবার কাছে সই করানোর জন্য কিছু প্রপার্টির কাগজ নিয়ে এসেছে। এরপর সেখানে ময়না চলে আসে এবং সাত্যকিকে বলে, বাড়িতে কালকে পুজোর আয়োজন করা হয়েছে বড় বৌদি এবং রাঙার জন্য, আর আমাকেই সব কাজ করতে হবে। মা বলে দিয়েছে ভোরবেলা উঠে স্নান সেরে না খেয়ে পুজোর কাজ করতে হবে। এসব বলে ময়না ন্যাকা কান্না শুরু করে দেয়। সাত্যকি বলে, মা বাবা যা বলেছে এই সময় তা শোনো, আমি যাচ্ছি বাবার কাছে এই কাগজগুলোতে সই করিয়ে নেওয়ার জন্য। বাবার টাকা হাতাতে হবে যে করে হোক। অন্যদিকে আমাদের বৃন্দা এবং আহিরির কথা বলা দেখানো হয়। বৃন্দা আহিরিকে বলে, আমি খুব খুশি, পুলিশ তোমার ওই লোকটাকে ধরতে পারেনি। আহিরি বলে, এত খুশি হইও না, তোমার উপরেও কিন্তু সন্দেহ করছে, তুমি ছেলে সেজে রাঙার একাডেমিতে গিয়েছিলে। বৃন্দা বলে, আমাকে ধরা অত সহজ নয়, তুমি চিন্তা করো না। এরপর আহিরি এবং বৃন্দা মিলে নতুন প্ল্যান করতে থাকে রাঙার ক্ষতি করার জন্য। একলব্য তার পরিবার নিয়ে ঘুরতে যাবে ঠিক করেছে, তখন তারা রাঙার ক্ষতি করবে। পরবর্তী সিনে আমাদের বৃন্দার রুমে দেখানো হয়। সেখানে সভ্য লাইট অফ করে ঘর সাজিয়ে অপেক্ষা করছিল বৃন্দার জন্য। বৃন্দা ঘরে ঢুকতেই তো অবাক হয়ে যায় এইসব দেখে। এরপর সভ্য বৃন্দাকে জড়িয়ে ধরে এবং তাদের বাচ্চা নেওয়ার প্ল্যান করতে থাকে। বৃন্দা তো এসব কথা শুনে ঘাবড়ে যায় এবং সে কোনো রকমে সভ্যকে বুঝিয়ে শান্ত করে রাখে। পরবর্তী সিনে আমাদের পুজোর জায়গা দেখানো হয়। সেখানে কৃষ্ণা এবং তার বৌদি পুজোর কাজ করছিল। তখন আহির চলে আসে এবং বলে, আমি কিন্তু সঠিক সময় চলে এসেছি, আর আমি রাঙার জন্য মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। আহিরের মুখে একথা শুনে তো একলব্যর মা খুশি হয়ে যায় এবং বলে, তুমি এত কিছুর পরও যে রাঙার কথা ভাবছো এটাই অনেক। শেষ সিনে আমাদের পাঁচালী এবং রাঙাকে দেখানো হয়। পাঁচালী রাঙাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল এবং পুজোর জায়গায় নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু রাঙা জেদ ধরে থাকে সে পুজোর জায়গায় যাবে না, সে এখন তার বিয়ের অ্যালবাম দেখবে। এরপর অদিতি অ্যালবামগুলো নিয়ে আসে। তখন রাঙা সেই অ্যালবামগুলো নিয়ে আবারও পাগলামো শুরু করে এবং ছবিগুলো দেখতে থাকে। অদিতি এবং পাঁচালী অনেক জেদ করে রাঙাকে নিচে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু রাঙার এক কথা, সে কোনোভাবেই যাবে না। এরপর পাঁচালী এবং অদিতি বাধ্য হয়ে রাঙাকে একা রেখে সেখান থেকে চলে যায়। তখন রাঙা সেই অ্যালবামগুলো ঘেটে ঘেটে ছবি দেখতে থাকে এবং হঠাৎ সে বৃন্দার একটা ছবি পেয়ে যায়। তখন সেই ছবিটা নিয়ে সে বৃন্দার বলা কথাগুলো ভাবছিল। এই ছিল রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।